টিএনসি না, টিএনসি হচ্ছে যাদের বিগ ড্রিম আছে, হাই অ্যাম্বিশন, উচ্চ আকাঙ্ক্ষা আছে, যারা সফল হতে চায় জীবনে, টিএনসি কিন্তু তাদের জন্য। ইয়েস অর নো? কথা বলতে হবে, আমাদের স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের জন্য আমাকে সাকসেসফুল হতে হবে। Yes or no? তাহলে সিক্স সাইন অফ সাকসেস, সফলতার ছয়টি আলামত। রমন ভাই, এক নম্বর ক্যারিয়ার। এক নম্বর আলামত কি? ক্যারিয়ার। দেখেন, ক্যারিয়ারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্যারিয়ার জীবনে অনেক গুরুত্বপূর্ণ। আপনি বিয়ে করবেন, এখন ঘটক যে বলছে ছেলে দেখতে শাহরুখ খানের মতো, ছেলে সিক্স প্যাক বডি, পশ্চাতে অনেকগুলো গোস্ত আছে, বলে ভাই এগুলো দরকার না, ছেলে পরে কি ইনকাম আছে কিনা? Yes or no? ও আপনার সিক্স প্যাকের চার ফুট চার ফুট পয়সা মনে নেই, সিক্স প্যাক দিয়ে কি হবে? ক্যারিয়ার, পেশা, কি করে, এটাই হচ্ছে আসল, ইনকাম আছে কিনা। বোঝাতে পারলাম? দেখেন, রিক্সাওয়ালা প্রতিদিন মন্দিরে যে পূজা দিচ্ছে, কিন্তু সে মন্দির কমিটির কোনো সদস্য পদেও নেই। ওই ছয় মাসে একবার আসে বড় শিল্পপতি, সেই মন্দির কমিটির সভাপতি। কি দিদি ঠিক বললাম কিনা? মসজিদ কমিটির সভাপতি কে? ওই আগের কাতারে যেই পড়ে, তাহাজ্জুদ নামাজ মসজিদে যে পড়ে, ইশরাকের নামাজ পড়ে যে, সে মসজিদ কমিটির কোথাও নাই। কিন্তু মাসে একবার হয়তো জুমা নামাজে আসে শিল্পপতি, তিনি সভাপতি। তাহলে মূল্যায়ন কোথায়? মামু ভিটামিন এম কোথায় মূল্যায়ন? Vitamin M, career. তাহলে আগে দরকার কি? ক্যারিয়ার। আগে শ্বশুর বাড়ি না, শ্বশুর বাড়ি বহু যাওয়া যাবে, ঈদ জীবনে বহু করা যাবে। Yes or no? ওই সেই গ্রামের ভাষা কি বলে, পোঙায় নিয়ে ছাল ছামড়া দুধ দেখাই বা কামড়া। তোমার এত ঈদ কিসের? ঈদের নামাজ পড়ছো এক দুদিন মাসে, এটা কাজে বেরিয়ে পড়তো। Yes or no? তাহলে আগে গুরুত্ব দেবো কোথায়? ক্যারিয়ার। আপনার ক্যারিয়ার ঠিক করতে হবে আগে। Yes or no? দুই নম্বর সফলতার দ্বিতীয় সাইন ফ্যামিলি বন্ডিং। এখানে একটা ইয়ে ডিস্টার্ব দিচ্ছে, দেখছি আবার এইগুলো সামনে চলে আসছে, মানে ওটা আমি ডিলিট করে সেভ দিতে পারিনি সকালে বসে। ফ্যামিলি বন্ডিং, আপনার বোনকে বিয়ে দেবেন, শুনলেন ছেলে অনেক টাকাওয়ালা মানুষ, ইন্ডাস্ট্রির মালিক, কোটি কোটি টাকা আছে, কিন্তু ফ্যামিলির সাথে সম্পর্ক ভালো না, বনিবনাত নাই, বোন বিয়ে দেবেন?
না।
আচ্ছা, ফ্যামিলি বন্ডিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফ্যামিলির সাথে আপনার সম্পর্ক খারাপ, সকালে একবার ঝগড়া, রাতে একবার ঝগড়া, বনিবনাত নাই। এখন এই বাড়ির থেকে যখন আপনি ঝগড়া করে আসেন, এসে কি কাজে মন বসে?
না।
মন ভালো থাকে? সন্ধ্যায় যে ঝগড়া করেন রাতে ঘুম ভালো হয়?
না।
সবসময় যদি এগুলা চলতে থাকে, ফ্যামিলির সাথে বউর সাথে সম্পর্ক ভালো না, বাবা মার সাথে সম্পর্ক ভালো না, সবসময় রাগারাগি, হুম, তারপরে কি উত্তম মাধ্যম চলতেছে, এরকম একটা পরিবেশ, আপনার ফ্যামিলির সাথে আপনার বন্ডিং নাই, সম্পর্ক নাই, এই পরিবেশের একটা মানুষ কি মানসিকভাবে সুস্থ থাকে? আচ্ছা, মানসিকভাবে সুস্থ না, সে কি জীবনে কিছু করতে পারে? তাহলে অলস মানুষের কি ফ্যামিলির সাথে বন্ডিং ভালো হবে? যে অলস সে কাজ করতে পারে না, অলস তো। আর যে কাজ করে না তার ইনকাম নাই, যার ইনকাম নাই সে তার বউ চাহিদা পূরণ করতে পারে না, আর বউ চাহিদা যখন পূরণ করতে না পারে তখন কি করে? সম্পর্ক ভালো নেই, শুধু ঝগড়া, ঝগড়াঝাটি, মন খাওয়া খাবে, কিলাকিলি, এগুলো হচ্ছে কিনা? তাহলে এই মন মানসিকতা নিয়ে কি আর কাজ করলে কাজের রেজাল্ট আসবে? বলে না স্যার, চেষ্টা তো করছি, কিন্তু আপনার চেষ্টা তো হবে না। কেন? আপনার মাইন্ড নষ্ট হয়ে গেছে। যে কোনো মূল্যে ফ্যামিলির সাথে আমাদের একটা বন্ডিং তৈরি করতে হবে, গাঢ় সম্পর্ক রাখতে হবে। বোঝাতে পারলাম? এখন যতই সম্পর্ক রাখতে যান ভাই, ভিটামিন এম ছাড়া সম্ভব না। ঘুরে ফিরে কিন্তু জায়গা একটা ক্যারিয়ার, কাজে আসতে হবে আগে। তিন নম্বর সফলতার সাইন, হেলথ। আপনি সুস্থ কিনা? সুস্থ। জীবনের সেরা সম্পদ কি? সুস্থতা। সুস্থতাকে আমরা একটা উদাহরণ দিয়ে বোঝাই যে আপনি একটা এক দিলেন, এরপরে একটা শূন্য দিলেন, তাহলে একটা দাম হলো কত? দশ। শূন্য আর একটা দিলেন, কত হলো? আরো একটা দিলেন, কত হলো? আর একটা দিলেন, আর একটা দিলেন এক লাখ, আর একটা দিলেন দশ লাখ, আর একটা দিলেন এক কোটি। এক কোটি বিশাল মূল্য, কিন্তু একটা কেটে দেন, এক কোটিটা কিছু থাকলো? তো আপনার গাড়ি আছে, বাড়ি আছে, সয় সম্পদ আছে, মর্যাদা আছে, আভিজাত্য আছে, বংশ পরিচয় আছে, ব্যাংকে কোটি কোটি টাকা আছে, কিন্তু আপনার একটা জিনিস নাই, একটা নাই, একটা হচ্ছে হেলথ, সুস্থতা। লাভ আছে? তাহলে জীবনে সফলতার জন্য সুস্থতা অতীব জরুরি। যার সুস্থতা নাই তার ব্যাংকে কোটি কোটি টাকা থাকলেও তার মন ভালো নাই। যার সুস্থতা নাই তার সামনে বেরানি পোলাও কোরমা দিলেও তার ভাল লাগে না। আর সুস্থ মানুষের সামনে পান্তা ভাত আর ঝাল পেঁয়াজ দিলেও দেখবেন সে মজা পায়। ইয়েস।
তাহলে সফলতার তৃতীয় সাইন হচ্ছে আপনাকে সুস্থ থাকতে হবে। আপনার জীবনে বিগত ছয় মাসের একটা স্মরণীয় ঘটনা বলেন। তিনি চোখ বুজে একটু চিন্তা করে বললেন, গত পনেরো দিন আগে আমি একটা সিদ্ধ ডিমের অর্ধেকটা খেয়ে হজম করতে পেরেছি। তো ওনার শত কোটি ডলার থেকে লাভ আছে? আমি তো একদিনে চার পাঁচটা পাঁচটা সাতটা ডিম খাই ফেলি, কিচ্ছু নেই। ঠিক আছে, তার ডাক্তার লাগবে না।
Yes.
কিছু মানুষ আছে দেখবেন সামাজিকভাবে একঘরে, সামাজিক কোনো অনুষ্ঠানে সে দাওয়াত পায় না, কেউ তার সাথে মেশে না, আছে না এরকম? এখন সামাজিকভাবে প্রতিষ্ঠিত কে? যার ভিটামিন এম আছে। আর যার ভিটামিন এম নাই তার সমাজে কোনো মূল্য আছে? সে দেখবেন বিভিন্ন কাজে সামাজিকভাবে অনেকটা একঘরে, তাকে কেউ মূল্যায়ন করে না। Yes or no? ওই যে মসজিদ কমিটি, মন্দির কমিটিতে কারা? যার টাকা আছে। সোশ্যাল পজিশন, যদি আপনার জীবনে একটা সোশ্যাল পজিশন তৈরি হয় তাহলে বুঝবো আপনি সফলতার কত নম্বর সাইন? ব্যবসা বাণিজ্য আছে কিন্তু মেন্টালি ফিট না, কিছুদিন ভালো আবার কিছুদিন পরে অসুস্থ। বিশেষ একটা ট্রেনিং এর আয়োজন, ওনার লুজ মোশন। বিশেষ একটা ট্রেনিং এর আয়োজন হয়েছে, ওনার জ্বর, সর্দি, কাশি, আজকের এই সমস্যা, কালকে আজ মাথা যন্ত্রণা করছে তো কাল পাতলা পায়খানা হচ্ছে, এরকম হয় কিনা? এই ভালো এই খারাপ, এই ভালো, রোগ প্রতিরোধ ব্যবস্থা দুর্বল, আছে না এরকম? আর এটা কেন হয়? এটা মেন্টালি অসুস্থ হওয়ার কারণে। যারা মেন্টালি অসুস্থ তাদের এই সমস্যাগুলো হয়। আর যিনি মেন্টালি সুস্থ না, মেন্টালি যিনি ফিট না, তার মাথা থেকে কি ভালো কোনো চিন্তা আসবে? তার মুখ থেকে ভালো কোনো কথা বের হবে? আর ভালো চিন্তা যদি না আসে, ভালো কথা যদি মুখ থেকে বের না হয়, তা আমাদের এই বিজনেসটা কি তিনি ভালো করতে পারবেন? Mentally unfit. তাহলে আপনাকে মেন্টালি ফিট থাকতে হবে। যদি থাকেন তাহলে বুঝবো আপনি সফলতার কত নম্বর সাইন? পাঁচ নম্বর। ছয় নম্বর স্পিরিচুয়াল কানেক্টিভিটি। কিছু মানুষ আছে দেখবেন আল্লাহকে বিশ্বাস করে না, সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে না, আছে কি না? নাস্তিক। আর নাস্তিকরা কি সামাজিকভাবে নিগৃহীত, এরা কিন্তু পালায় পালাই বেড়ায় নাকি? কখন না জানি এর ঘাড়ে একটা কোপ বসে দেয়, এরকম আতঙ্কে থাকে সব নাস্তিক। তো এটা আমাদের মাঝে এটা খুবই কম, অনেকে এরকম আছে, তারা কিন্তু সফলতার যে ছয়টা সাইন তার মধ্যে তারা নাই। ক্লিয়ার? আসুন এই।